এখন খুব পরিস্থিতি খারাপ। ধরো আমাদের পটল চাষ করেছিলাম, এমনিতেই ওতেই সংসার চলে, এবার ডুবে গেছে। ঋণ নিয়ে এমনি আমাদের সব মানে দেনাদুনি, খুচরো দেনাদুনি করে চাষ করেছিলাম আর কি। এবার আমরা তো বড় চাষি নয় যে বড় চাষি হয়ে আমরা ভারী দেনা। হ্যাঁ, ফসল নষ্ট হয়ে গেল বন্যার জল, সব পূর্ণই গেছে ছ কাঠা জমি। কী করবো, কুচো পটল তুলেছি, ডুবে ডুবে তুলেছি, হাঁড়ি ভাসি ভাসি।
বাজারে নিয়ে যাবো।
বাজারে নিয়ে যাব, বাজারে আর কী দাম পাবো? চার টাকা কিলো, পাঁচ টাকা কিলো পাবো।
নদীর পাড়েই চাষ করেছিলেন তো নাকি?
হুম,
কি অবস্থা
কি অবস্থা এখন?
বন্যায় ডুবে গেছে। ক্ষয় ক্ষতি অনেকটাই হবে আমার, এই এতেই সংসার চলছে।
কি চাষ করেছিলেন?
পটল,
এমনি তাহলে জলে ডুবে ডুবে তুলতে হচ্ছে।
হুম,
কতটা জল?
এক বুক জল, বন্যার জল।
এই জলটা?
এটা হরিশ্চর,
কি নাম আপনার?
মঙ্গলা কুলে। একটা জায়গায় ধরবে না কি বল।